9টা উপদেশ, যেই উপদেশগুলা আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করছেন। আমার দোস্ত, একদিনের দোস্ত না, দীর্ঘ 25 বছর একই মাদ্রাসায় আমরা আছি। হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ নাটু সাহেব আসছেন, হুজুর বসবেন ইনশাল্লাহ, আমি আলোচনা সংক্ষিপ্ত করে ওনাকে সময় দিব। আবার অনেক ওলামায়ে কেরামরা আজকে আসবেন শুধু মুফতি দেলোয়ার সাহেব হুজুর বয়ান শোনার জন্য। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আমারনি রব্বি বিসাবঈন, যে আমার রব, আল্লাহ রাসূল বলেন যে আমার রব আমাকে 9টা কাজের উপদেশ দিয়েছেন। কয়টা কাজ বলেন, কয়টা কাজ? আল্লাহ নবীজিকে বলছেন 9টা কাজের উপদেশ দিয়েছেন। ওই উপদেশগুলা নবীজি আবার আমাদেরকে বলছেন। সেটা আবার সাহাবী জলিল কদর এবং বড় একজন সাহাবী হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে। 1 নম্বর, খাশিয়াতিল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়াহ। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ নবীজিকে বলেন যে তুমি গোপন হোক প্রকাশ্য হোক, কাকে ভয় করার জন্য বলছেন? জোরে বলেন কাকে? আল্লাহকে। গোপনে হোক অথবা প্রকাশ্য হোক, কাকে ভয় করার জন্য বলা হয়েছে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করার জন্য বলা হয়েছে। তা আমরা আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ, আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ। কিন্তু আফসোসের বিষয়, আমরা অনেক ক্ষেত্রে আল্লাহকে ভয় করি না। আমাদের কর্মে বোঝা যায়, আমাদের কর্মে বোঝা যায় আমরা বস্তুকে ভয় করি, ব্যক্তিকে ভয় করি, প্রতিষ্ঠানকে ভয় করি, গোষ্ঠীকে ভয় করি, বা কোনো প্রকারের আপনার দলের লোকদেরকে ভয় করি। কিন্তু ভয় করার কথা কাকে? গোপনে হোক প্রকাশ্য হোক, গোপনে হোক প্রকাশ্য হোক। যেমন রমজান মাসে প্রচন্ড আপনার পিপাসা লাগছে, এই মুহূর্তে আপনি ঘরের মধ্যে একা, আর কেহ নাই, ঘরের মধ্যে আপনি কি একা, ফ্রিজে পানি আছে ঠান্ডা, কিন্তু পানি পান করেন না। কার ভয়ে বলেন? কার ভয়ে? আল্লাহর ভয়ে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। 9টা উপদেশ, যেই উপদেশগুলা আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করছেন।
আমার দোস্ত, একদিনের দোস্ত না, দীর্ঘ 25 বছর একই মাদ্রাসায় আমরা আছি। হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ নাটু সাহেব আসছেন, হুজুর বসবেন ইনশাল্লাহ, আমি আলোচনা সংক্ষিপ্ত করে ওনাকে সময় দিব। আবার অনেক ওলামায়ে কেরামরা আজকে আসবেন শুধু মুফতি দেলোয়ার সাহেব হুজুর বয়ান শোনার জন্য। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আমারনি রব্বি বিসাবঈন, যে আমার রব, আল্লাহ রাসূল বলেন যে আমার রব আমাকে 9টা কাজের উপদেশ দিয়েছেন। কয়টা কাজ বলেন, কয়টা কাজ? আল্লাহ নবীজিকে বলছেন 9টা কাজের উপদেশ দিয়েছেন। ওই উপদেশগুলা নবীজি আবার আমাদেরকে বলছেন, সেটা আবার সাহাবী জলিল কদর এবং বড় একজন সাহাবী হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে। 1 নম্বর, খাশিয়াতিল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়াহ। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ নবীজিকে বলেন যে তুমি গোপন হোক প্রকাশ্য হোক, কাকে ভয় করার জন্য বলছেন? জোরে বলেন কাকে? আল্লাহকে। গোপনে হোক অথবা প্রকাশ্য হোক, কাকে ভয় করার জন্য বলা হয়েছে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করার জন্য বলা হয়েছে। তা আমরা আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ, আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ। কিন্তু আফসোসের বিষয়, আমরা অনেক ক্ষেত্রে আল্লাহকে ভয় করি না। আমাদের কর্মে বোঝা যায়, আমাদের কর্মে বোঝা যায় আমরা বস্তুকে ভয় করি, ব্যক্তিকে ভয় করি, প্রতিষ্ঠানকে ভয় করি, গোষ্ঠীকে ভয় করি, বা কোনো প্রকারের আপনার দলের লোকদেরকে ভয় করি। কিন্তু ভয় করার কথা কাকে? গোপনে হোক প্রকাশ্য হোক, গোপনে হোক প্রকাশ্য হোক। যেমন রমজান মাসে প্রচন্ড আপনার পিপাসা লাগছে, এই মুহূর্তে আপনি ঘরের মধ্যে একা, আর কেহ নাই, ঘরের মধ্যে আপনি কি একা, ফ্রিজে পানি আছে ঠান্ডা, কিন্তু পানি পান করেন না। কার ভয়ে বলেন? কার ভয়ে? আল্লাহর ভয়ে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। এটার নাম কি? হাজার হাজার কোটি টাকা, বলেন তো কি? হাজার হাজার কোটি টাকা আপনাকে দিচ্ছে। একজন লোক আসা বলতেছে, হুজুর নেন, হাজী সাহেব নেন। আপনি জিজ্ঞাসা করলেন এটা কিসের টাকা? হুজুর দিছি। কিসের টাকা বলে নাই। আপনি মনে করলেন যে হাজার কোটি টাকার মালিক হয়ে লাভ কি, এই টাকার যদি বৈধ না হয় অবৈধ হয়, সুতরাং আমি এই টাকা গ্রহণ করব না। আমাদের মসজিদের সাবেক সেক্রেটারি আলহাজ হারিসউদ্দিন সাহেবের ছেলে মইনুল ইসলাম মুকুল আমাকে একটা কারগুজারি বলল, সে জকিগঞ্জে একজন বড় আলেম আল্লাহওয়ালা তার সোহবতে গেছিল, 3 দিন ছিল। ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নাই, নুরুল হক, মুফতি নুরুল হক জকিগঞ্জি। যে কোনো আমাদের দেশের যে কোনো একজন বড় ধরনের উপরস্থ কর্মকর্তা নেতা, ওনাকে 4 কোটি টাকা নিয়ে ওনার কাছে উপস্থিত করছে। ওনাকে গিয়ে বলতেছে, আমাদের আশেপাশের, বেশি দূরের না, হুজুর 2 কোটি মাদ্রাসার, 2 কোটি আপনার। উনি বললেন যে বাবা আমার তো টাকার দরকার নেই, এই টাকা দিয়ে আমি কি করব? আপনি মাদ্রাসা করবেন, আর এই টাকা দিয়ে 2 কোটি দিয়ে আপনি বাড়িঘর দুয়ার করবেন। উনি ছিলেন সাহেবে কাশফওয়ালা, উনি বুঝতে পারছেন এই টাকাটা অবৈধ ইনকামের, অবৈধভাবে ইনকাম করছে, তিনি এই 4 কোটি টাকা গ্রহণ করেন নাই। এটা কার ভয় করেন নাই? আরো জোরে বলেন, কার ভয়ে? ঠিক তদ্রূপ আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশ দেন, হে রাসূল, আপনি প্রকাশ্য হোক গোপন হোক আল্লাহকে ভয় করেন। কাকে ভয় করার জন্য বলেছে? আল্লাহকে। 2 নম্বর, ওয়া কালিমাতুল আদলি ফিল গাযাব। 2 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগের অবস্থায় ইনসাফের কথা বলা। অনেক সময় আমরা রাগ করে ইনসাফ আমাদের থেকে হারিয়ে যায়, ইনসাফ অনুযায়ী কথা বলি না, বেইনসাফি কথা বলি। রাগের কারণে দেখা যায় অনেক ঘরের মধ্যে অশান্তি, রাগের কারণে দেখা যায় দাম্পত্য জীবনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। রাগ করছে স্বামী, আবার উল্টা কথা বলছে স্ত্রী, দুইজনের মধ্যে তর্ক বিতর্ক হওয়ার কারণে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, সম্পর্ক ছিন্ন হয়। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে বলতেছেন, হে রাসূল, আপনি রাগের অবস্থায় হোক অথবা বিনা রাগের অবস্থায় হোক, সর্ব অবস্থায় ইনসাফের কথা বলা। কিসের কথা বলা? ইনসাফের কথা বলা। যদি রাগের অবস্থায় মানুষ ইনসাফের কথা না বলে তাহলে ঝগড়া আরো বাড়ে। ঝগড়া কি করে বলেন তো? বিবাদ আরো কি করে বাড়ে, বিবাদ আরো কি করে বাড়ে। কিন্তু আফসোসের বিষয়, আমাদের নিজের কথা আমরা বলি, রাগ হইলে অনেক সময় উল্টাপাল্টা কথা বলে ফেলি, কিন্তু আসলে না, রাগ হলে রাগ নিয়ন্ত্রণ করা। রাগ হলে রাগ কি করা বলেন তো? রাগ নিয়ন্ত্রণ করা। রাগ কি করা? আরো জোরে বলেন, রাগ কি করা? নিয়ন্ত্রণ করা। আল্লাহ আমাদেরকে রাগের অবস্থায় হোক অথবা রাগ না অবস্থায় হোক, সর্ব অবস্থায় কার কি করবো আমরা? হক কথা বলবো। কি কথা বলবো বলেন? ইনসাফের কথা বলবো। ওয়া কালিমাতুল ইখলাস ওয়া কালিমাতুল আদলি ফিল গযব। রাগের অবস্থায় ইনসাফের কথা বলবো। রাগের অবস্থায় কি কথা বলবো? তাহলে আর পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হবে না। 3 নম্বর, লাইসা শাদীদা বিসসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। কয় সেই ব্যক্তি বাহাদুর না যেই ব্যক্তি মানুষকে কাঁধে নিয়ে আছাড় দিতে পারে ওই ব্যক্তি বাহাদুর না। ওই ব্যক্তি কি না? বাহাদুর না। বাহাদুর হলো ওই ব্যক্তি যে রাগের সময় তার রাগটাকে নিয়ন্ত্রণ করে। রাগটাকে কি করে? নিয়ন্ত্রণ করে। আমরা কি মনে করি, ভাই ওই লোকটা খুব রাগী, ওই লোকটা খুব প্লন, ওই ব্যক্তিটা খুব বাহাদুর। কি ও একজনের মাথার উপরে নিয়ে আছাড় দিয়ে একবারে সব শেষ করে দিছে। এটার নাম বাহাদুরি না। এটার নাম কি না? বাহাদুরি না। বলেন এটার নাম কি না? বাহাদুরি না। বাহাদুরি হলো রাগের অবস্থায় আপনার রাগকে নিয়ন্ত্রণ করা। রাগের অবস্থায় রাগকে কি করা? নিয়ন্ত্রণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 নম্বর উপদেশ। 4 নম্বর উপদেশ, ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা। অসুস্থ অবস্থায় হোক বা অসুস্থ অবস্থা হোক বা সচ্ছলতা অবস্থা হোক, অসচ্ছলতা অবস্থায় হোক বা সচ্ছলতা অবস্থায় হোক, সব সময় কার না কি করা? ব্যয় করা। কি করা? আল্লাহর রাস্তায় ব্যয় করা। আমরা কখন ব্যয় করি? যখন বিপদে পড়ি তখন ব্যয় করি না। নবীজি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তিনাকে নির্দেশ দিয়েছেন, অসচ্ছলতা অবস্থায় হোক বা সচ্ছলতা অবস্থা হোক, কি করা? আল্লাহ রাস্তায় ব্যয় করা। বলেন আল্লাহ রাস্তায় কি করা? মাঝে মধ্যে করবেন কি জানেন, পকেটে যা আছে সব দিয়ে দিবেন আর নিয়ত করবেন আমারে সামনে আমার আল্লাহ চালাইব, আমারে আমার সামনে কে চালাইব? আল্লাহ যদি একটা ফাকিরে পেট ভরে খাওয়াইতে পারে, আল্লাহ যদি একটা হাতিরে পেট ভরে খাওয়াইতে পারে, মানুষ তো হাতির মতো খায় না, মানুষ তো ঘোড়া অন্য কোনো প্রাণী তিমির মতো খায় না, যে তিমি মানুষকে আস্তা গিলা ফেলে, নৌকা সহকারে গিলা ফেলে, সেই তিমির মতো মানুষ খাবার খায় না।
জানে না, কিছু জানে বলে।
এই অবস্থায় আপনার তিমি মাছের খাবার যিনি দিতে পারেন, গর্তের পিপিলিকাকে যিনি খাবার দিতে পারেন, সুতরাং আমাদের খাবার সৃষ্টি সেরা কে দিতে পারেন? আরো জোরে বলেন কে? মন দিয়ে বলেন কে? আল্লাহ খাবার দিতে পারেন। রিজিকের মালিক কে? রিজিকের মালিক কোন শক্তি না, রিজিকের মালিক কোন ব্যক্তি না, রিজিকের মালিক কোন প্রতিষ্ঠান না, রিজিক দেওয়ার মালিক হলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দেন যে তুমি সচ্ছলতা অবস্থা হোক বা অসচ্ছলতা অবস্থা হোক আল্লাহর রাস্তায় ব্যয় করো। 5 নম্বর, ওয়ান আসিলামান কাতানি, অর্থাৎ যার সাথে আল্লাহ রাসূল বলেন যারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে আমি যেন তাদের সাথে সম্পর্ক বজায় রাখি। আল্লাহ নবীজিকে নির্দেশ দেন, হে রাসূল, যারা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি তাদের সাথে সম্পর্ক গড়েন। আমরা হলে কি করতাম? এই লোকটা ভালো না, হ্যাঁ আমার বদনাম করছে, হ্যাঁ লগে সম্পর্ক করবো না। কিন্তু নবীজি বলেন যে না, আল্লাহ নির্দেশ দিয়েছেন, অর্থাৎ যে সম্পর্ক তোমার সাথে ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক গড়। বলেন, কার সাথে সম্পর্ক গড়? আবু জাহেল নবীজিকে কম মারা মারছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর আবু জাহেলকে দ্বীনের পথে আনার জন্য দ্বীনের দাওয়াত দিয়েছেন। তায়েফবাসীরা নবীজির কম কষ্ট দেয় নাই, তারপরে তায়েফবাসীদের জন্য হেদায়েতের দোয়া করছেন। 6 নম্বর আল্লাহ রাসূল বলেন, ওয়া আতিয়া মান হারামানি, যে আমাকে বঞ্চিত করে আমি যেন তাকে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দেন 6 নম্বরে, হে রাসূল, আপনাকে যারা বঞ্চিত করে আপনি তাদেরকে দেন। সম্পদ নিয়ে বঞ্চিত করতে পারে, কথার মাধ্যমে আপনাকে বঞ্চিত করতে পারে, সমাজে অসম্মানী করতে পারে। সুতরাং যে কেউ আপনাকে কি করবে, বঞ্চিত করবে, আপনি তাকে দেন। আপনি তাকে কি করেন? দেন। আপনি দিতে থাকেন। এই দেওয়ার একটা কি আছে, ফলাফল আল্লাহ অবশ্যই দিবেন। 7 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফু আন্না যালামানি, যে আপনার প্রতি জুলুম করে আপনি যেন তাকে কি করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা নবীজিকে উপদেশ দেন, হে রাসূল, যারা আপনার উপর জুলুম করে আপনি তাকে ক্ষমা করে দেন। পৃথিবীর বুকে প্রতিটা সমাজের মধ্যে যদি এরকম নিয়ম থাকতো, যারা জুলুম করে জুলুমবাজকে যদি ক্ষমা করে দিত, তাহলে আল্লাহ ওই সমাজের মধ্যে অশান্তি থাকতো না। জুলুমবাজ জুলুম করে অন্যায় করে, কিন্তু তারপরে জুলুমবাজদের কি কি করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। এই সম্পর্কে বিশাল বড় একটা ঘটনা আছে, এই ঘটনা এখন বলা সম্ভব নয়। বিশাল বড় এক ঘটনা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক যুবক আপনার একজনকে অনিচ্ছা সত্ত্বেও হত্যা করে ফেলছিল। যে হত্যা করছিল হলো আপনার এইভাবে উট। ওই যুবক রওনা দিছে মদিনাতুল মুনাওয়ারায় খলিফাতুল মুসলিমিন ওমরকে দেখবেন, সাক্ষাৎ করবেন। আসার সময় তার উটটা বাঁধছে একটা খেজুরের বাগানে। ওই খেজুরের মালিক দেখতেছে তার খেজুর গাছ উট খায়া ফেলতেছে। তিনি করলেন কি, এইভাবে একটা ইটের টুকরা মাইরা আপনার ওই উটটাকে মাইরা ফেলছেন। কিছুক্ষণ পরে যুবক এসে দেখলেন তার উট মরা। জিজ্ঞাসা করলেন কে করছে, করে নাই। দেখে যে বৃদ্ধ একটা লোক ওই খেজুরের বাগানে কাজ করতেছে। তখন সেই যুবক কি করলো, এমন এক জোড়া আঘাত করলো, ওই বাগানের মালিক ওখানে মৃত্যুবরণ করছে। কিছুক্ষণ পরে যুবকের ওই বৃদ্ধ লোকের সন্তানরা যখন তার বাবাকে খুঁজে পায় নাই, এমন করে যায় গিয়া তার বাবাকে মরা অবস্থায় বাগানে পাইল। সেখানে দেখে একজন যুবক দাঁড়ানো। যুবককে জিজ্ঞাসা করলো, আমার বাবাকে কে হত্যা করছে? আমি হত্যা করছি। হত্যার কারণ হলো এটা, আমি জিদ্দের কারণে, জিদ বশত রাগের কারণে আমার উট সে হত্যা করছে তোমার বাবা। আমি জিদ করে তোমার বাবাকে একটা আঘাত করছি, তোমার বাবাকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করি নাই। তখন ওই ছেলেরা বলতেছে, আমরা তোমার বিচার করব, খলিফার কাছে নিয়ে যাব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর জিজ্ঞাসা করছেন, এই যুবক তুমি কি তার বাবাকে হত্যা করছো? হ্যাঁ, হত্যা করছি।
তখন খলিফাতুল মুসলিমের বিচার, ইনসাফি বিচার হলো যে যেহেতু তোমার বাবাকে তারা সে হত্যা করছে, হত্যার পরিবর্তে হত্যার, আগামী মাসের অমুক জুমার দিন জুমার পরে তোমাকে প্রকাশ্যভাবে শুলিতে চড়ানো হবে। ওই যুবক বলতেছে, হুজুর আমাকে হত্যা ফাঁসি দেন, তাতে আমার কোন দুঃখ নাই, কিন্তু আমার একটা আবদার, আমি যেন আমাকে ফাঁসি দেওয়ার আগে আমি আমার এলাকায় ফিরে যাই, গিয়া মানুষের কিছু দেনা আছে এগুলা পরিশোধ করি এবং আমার আব্বা আম্মার কাছ থেকে বিদায় নিয়ে আসি। ওমর বলতেছে, না, তোমাকে বিদায় দেওয়া যাবে না, তুমি গেলে পালিয়ে যাইবা। তখন তাহলে আমাকে একটা জামিনদার হন। মদিনায় ঘোষণা করা হলো কে এই যুবকের জামিনদার হবে। জামিনদার খুঁজে পাইল না। তখন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি এই যুবকের জিম্মাদার হইলাম, আপনি তাকে ছুটি দেন, আমি তার পরিবর্তে আপনার মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত। এই যুবক আবার রওনা দিছে তার বাড়িতে, গিয়া সবার দেনা পরিশোধ করে মার কাছ থেকে বিদায় নিছে। মা, মাগো, তুমি আমাকে জিন্দেগি ভর লালন পালন করছো, ছোটকালে আমাকে খাওয়াইছো, ছোটকালে আমাকে লালন পালন করছো, নিজে না খাই আমার মুখে খাবার তুলে দিছো। মা, আমি চাই না তুমি কালকে আমাদের দিবসে একজন হত্যাকারীর মা হিসাবে উপস্থিত হও। মা, তুমি আমাকে বিদায় দাও, আমি মদিনায় যাব। আমাকে মদিনাতুল খলিফাতুল মুসলিমিন হযরত ফারুক আযম আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইবে। মার কাছ থেকে বিদায় নিছে, বাবার কাছ থেকে বিদায় নিছে। বিদায় নিয়ে আবার মদিনায় ফিরে আসছে। লম্বা ঘটনা, ফিরে আসতে দেরি হইছে, কিন্তু ওই যুবক যখন যুবককে তারা দেখলো, ওই বৃদ্ধর ছেলেরা, তখন তারা চিন্তা করলো এই যুবকটা আসলে সত্যিকার ইচ্ছা করে আমার বাবাকে হত্যা করে নাই। তারা কি করলো, তার বাবার হত্যাকারীকে মাফ করে দিল। বাবার হত্যাকারীকে কি করে দিল? মাফ করে দিল। আজকে ঠিক তদ্রূপ ভাবে পৃথিবীর বুকে যদি এরকম যদি ওইয়া থাকতো, আপনার কোন উপমা থাকতো, তাহলে আর পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ থাকতো না। এই জন্য নবীজি বলেন, আমাকে আল্লাহ রসুল উপদেশ দিয়েছেন, আমি যেন কি করি, আমার উপরে যারা জুলুম করে আমি যেন তাকে ক্ষমা করে দেই। 8 নম্বর, অনুতকিসে কোরআন, আমার কথাটা যেন জিকির মধ্যে সীমাবদ্ধ হয়। যখনই কথা বলবো তখনই যেন জিকির হয়, যখনই কথা বলবো এই কথার দ্বারা যেন মানুষ উপদেশ পায়। 9 নম্বর, আল্লাহ রসুল বলেন, ওয়ানাজারি ইবরাতান, আমার নজর যেন নসিহত গ্রহণের নজর হয়। যখনই আমি নজর দিব, নজরের দ্বারা যেন মানুষের উপদেশ গ্রহণ করে। এই 9টা উপদেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে 9টা উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমার বন্ধুবর এবং জামিয়া দিনিয়া কল্যাণপুর মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, ডিটাইপ কলোনির মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ নাটুরি সাহেব।